বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে বন্ধের দিন, আর বন্ধের দিনের বাজার সদায়। বন্ধের দিন বলতেই আমরা যারা চাকরিজীবী নারীরা আছি তারা কিন্তু যে দিনগুলো খোলা থাকে স্কুল, আমি যেমন স্কুল টিচার, সেদিন অনেক বেশি মানে দায়িত্ব থাকে স্কুলের প্রতি, আর যেদিন বন্ধ সেদিন দায়িত্ব থাকে বাসার প্রতি। আর এই কাজগুলো বন্ধের দিন ছাড়া আসলে করাও সম্ভব না। যাই হোক, আজকে বন্ধের দিন, আপনাদের দুলাভাই সকাল সকাল বাজারে গেছে। বাজারে গিয়ে যে এখানে গরুর গোশ নিয়ে আসছে, আর গোশটা এতটাই ভালো, একদম টাটকা টাটকা, আর হাড্ডিগুলো সুন্দর, কুচকুচিগুলো অনেক বেশি সুন্দর। যাই হোক, গরুর গোশ নিজের হাতে না কিনলে আসলে ভালো হয় না, অনেক বেশি হাড্ডি দিয়ে দিত হাবি যাবে, কিন্তু সে যে নিজের দায়িত্ব করে কিনে নিয়ে আসে, যার কারণে অনেক বেশি ভালো হয়। সবসময় তার গরুর গোশ যখনই কেনে খুব ভালোই কেনে, আলহামদুলিল্লাহ। আর পাবদা মাছ নিয়ে আসছে। আমি কয়েকদিন বলছিলাম যে একটু পাবদা মাছ খাবো, ফ্রিজে অন্য মাছ আছে কিন্তু পাবদা মাছটা নাই, যার কারণে সে পাবদা মাছ নিয়ে আসছে। আর পাবদা মাছের ঝোল দিয়ে একটু ভাত খাওয়া, এটা কিন্তু অনেক অনেক টেস্টি। আমার মনে হয় আমি যেমন পছন্দ করি সবাই পছন্দ করেন। আর পাঙ্গাস মাছটা তাও কিন্তু আমি বলছিলাম, আর এই পাঙ্গাস মাছের আমার একটা ভেরিয়েশন আছে, মানে পাঙ্গাস মাছ হবে ছোটো সাইজের এবং পেট পাতলা হবে, এই টাইপের পাঙ্গাস মাছ আমি পছন্দ করি। এবং আপনাদের দুলাভাইকে বলছিলাম যে এরকম পাঙ্গাস মাছ যদি পাও তাহলে নিয়ে আসবা। বেশিরভাগই কিন্তু পাওয়া যায় মোটা মোটা বড় বড় পাঙ্গাস, ওইটা আবার আমার পছন্দ না, যে চর্বি মোটা ওগুলো ভালো লাগে না। পাঙ্গাস মাছ হবে ছোটো আর পেট পাতলা, এবং সেটাই আজকে পেয়েছে, নিয়ে আসছে। আর এখানে একটা মুরগি নিয়ে আসছে, এটা এখন পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে নিয়ে আসে নাই, কেন <laughs> নিয়ে আসে নাই জানি না, এরকম নিয়ে আসছে জবাই করে। এখন এটা আমি পরিষ্কার করব, আর এই মাছগুলো কোটা বাছা করব। বললাম না যে আজকে বন্ধের দিন, বন্ধের দিন মানে অনেক অনেক বেশি ব্যস্ত থাকতে হয়, বাসার ভিতরে ব্যস্ত থাকতে হয়। আর কর্মজীবী নারী হিসেবে কর্মের জন্য প্রতিদিন সকালে বের হয়ে যেতে হয়, তখনও বাসার কাজ করি, কিন্তু তখন বাসা সামলে আবার বাইরে বের হই। আজকে আর বাইরে বের হতে হবে না, আজকে সমস্ত বাসার কাজই করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখি পুরো ভিডিওটা ভালো লাগবে। কেমন দেখলেন তাও একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন। মাছই চলে আসছে। আর কার কার পাবদা মাছ পছন্দ একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কিন্তু অনেক পছন্দের একটা মাছ কিন্তু পাবদা মাছ। কোটা বাছা করে এখন রান্নাঘরে আসছি। আর বললাম না যে পাবদা মাছটা আমার অনেক পছন্দের একটা মাছ, যার কারণে আজকে টাটকা পাবদা মাছটাই রান্না করব। টাটকা রান্না করলে যেই মজা, ফ্রিজ থেকে বের করে রান্না করলে সেই মজা কখনোই হবে না। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, আর সব মশলা আমি নিজের হাতে বেটে তারপরে দিয়েছি। খুব সুন্দর একটা কালার আসছে। মশলা কষিয়ে মাছগুলো দিয়ে দিলাম, এরপর ঢাকনা দিয়ে দিব। ওই যে বলছিলাম যে আমার অনেক বেশি টাটকা মাছ বা টাটকা সবজি খেতে পছন্দ, কিন্তু যেদিন বাজার করে নিয়ে আসে কেবলমাত্র ওই দিনই কিন্তু টাটকা মাছ বা সবজি খেতে পারি, তারপরের দিনই বাসি হয়ে যাবে। মানে বাসি বলতে ফ্রিজ থেকে বের করে তারপরে খেতে হবে। যেমন পাবদা মাছ এত বেশি ভালো লাগে টাটকা টাটকা, আজকে টাটকা রান্না করলাম। আর যেগুলো আছে সেগুলো তো ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে অন্য অন্য যে বাজারগুলো আপনারা ভিডিওতে দেখলেন, গোশ, অন্য মাছ, সব কিছুই কিন্তু ফ্রিজে রেখে দেওয়া হয়েছে, পরে সেগুলো কিন্তু আর এরকম স্বাদ পাওয়া যাবে না। মনে হয় কি, আমার খুব ইচ্ছা যে প্রতিদিন টাটকা টাটকা মাছ সবজি এগুলো পাওয়া যেত, আর প্রতিদিন এরকম কোটা বাছা করে রান্না করে যদি খাওয়া যেত অনেক বেশি ভালো লাগতো আমার কাছে। কিন্তু আসলে তো কর্মব্যস্ত জীবনে এটা আসলে অসম্ভব হয়ে দাঁড়িয়েছে আমাদের কাছে। মাছ ভাজা তো চলছে, এই যে একবারে কষিয়ে ভালো করে পানি দিয়ে দিয়েছি। আর এদিকে তো সব এলোমেলো এক গাদা ধুইতে হবে, মানে সব ধোয়া, আরও অনেক কিছু ধোয়া হয়েছে, তখন আর ওইভাবে ক্যামেরা দেখানো হয়নি। এগুলো আবার সব নোংরা হয়েছে, এগুলো আবার ধুয়ে নিতে হবে। মানে কত যে কাজ থাকে। আর এই যে এ পাশটায় সব গোছাতে হবে, যে মশলাপাতি কৌটা নামানো হয়েছে সব কৌটোগুলো সুন্দর করে আবার এখানে তুলে রাখতে হবে। তারপরে এই জায়গাটা সুন্দর করে ক্লিন করে নিতে হবে। মানে রান্নাঘরে আসলাম, রান্না করে চলে গেলাম, বিষয়টা কিন্তু আসলে এরকম না। অনেক অনেক কিছু থাকে রান্নাঘরে, অনেক কয়েক ঘন্টা থাকতে হয় রান্নাঘরে। যে আজকে বাজার থেকে এই যে অনেক মাছ টাছ গোশ টোশ নিয়ে আসছে, আমার হাতের অবস্থা খুব খারাপ, একদম চামড়া কেমন কুচকে কুচকে গেছে, অনেক কষ্ট হচ্ছে, হাতটা জ্বলছে। কালকে আবার স্কুলে বসে হাত কেটে গেছিলো এই পাশটা, সেই জায়গাটা অনেক বেশি কষ্ট হচ্ছে। যাই হোক, এখনও যে কত কাজ, একটা 3-4-5 মিনিটের ভিডিওতে আপনারা যা দেখেন সেটা আসলে কিছুই না। সারাদিন অনেক অনেক কাজ করতে হয়। কর্মজীবী নারীদের তো কাজের কোনো শেষই নাই, মানে ঘুমটুক ছাড়া আমার মনে হয় আমার আর কোনো বিশ্রাম নাই। রান্না প্রায় শেষের দিকে, তেমন কোনো পানিই নাই, শুধু তেল তেল বেরিয়ে গেছে। আরও একটু ভাজা ভাজা করে নিব। আর এই পাবদা মাছ দিয়ে গরম ভাত খেতে কত যে মজা, দেখা যাক। ওদিকে অফ ক্যামেরায় অনেক অনেক কাজ করে নিয়েছি, সেটা তো আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ ক্যামেরায় দেখায় 3 মিনিট 5 মিনিট, কিন্তু অফ ক্যামেরায় তো ঘন্টার পর ঘন্টা কাজ করতে হয়। যেমন বললাম যে একটা নারী, যে মা বলি, মা পরিবারের যে নারী সদস্য, সে যেমন শুধু পরিবারের সংসার সামলাচ্ছে, সন্তানদের দেখাশোনা করছে, ঘর গোছাচ্ছে, আরও নানা রকম কাজ করতেছে। আমি তেমনই একজন নারী, আমার তো সেই কাজটা করতেই হয়, সন্তানদের পড়াশোনা দেখতে হয়, ওদের এমনিতেই দেখাশোনা করতে হয়, রান্না বান্না, ঘরের সমস্ত কাজ করতে হয়। এই তো গেল একটা কাজ। এরপরে আসি আমি একজন কর্মজীবী নারী, যার কারণে আমার চাকরি করতে হয়, বাইরের জগতে যেতে হয়, টাইম মতন যেতে হয়, টাইম মতন আসতে হয়। এবং যেখানে আমি চাকরি করি, আমি যেমন স্কুল টিচার, সেখানেও আমার অনেক দায়িত্ব থাকে, সেটাও মেনটেন করতে হয়। এই গেল দুইটা। এরপরে হচ্ছে আমি অনলাইন জগতে কাজ করি, এবং অনলাইন জগতের কাজটা এরকম যে প্রতিদিন সেখানে কাজ করতে হবে। একদিন যদি সেখানে কাজ না করা হয়, অনলাইন জগৎ থেকে আসলে কিন্তু হারিয়ে যেতে হয়। যেমনি আমার প্রতিদিন সংসারের কাজগুলো নিয়ম মেনে প্রতিদিন করতে হয়, তেমনি আমি যে চাকরিটা করি সেখানেও প্রতিদিন নিয়ম মেনে যেতে হয়, সেটা করতে হয়, এবং অনলাইন জগতে যে কাজ করি সেটাও কিন্তু নিয়ম মেনেই প্রতিদিন করতে হয়।
তাহলে আমি বলবো, আপনারা এখন আপনারাই বলুন, আমি আর কি বলবো যে আমাকে কতটা ব্যস্ত থাকতে হয়। সংসার, সন্তান, পরিবারের সবার জন্য করতে হবে, আমার চাকরির ক্ষেত্রে করতে হবে, এরপর আমার অনলাইন জগতের যে জগৎটা আছে সেখানে আমাকে কাজ করতে হবে, সব মিলিয়ে এত বেশি ব্যস্ত জীবন পার করি। তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহ সুস্থ রেখেছে, ভালো রেখেছে। আরও একটু টানিয়ে নেব, একদম যখন শুকিয়ে যাবে তখন এই জালটা বন্ধ করে নিব। পুরো ভিডিওটা কেমন দেখলেন অবশ্যই অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই পাবদা মাছ ভাজাটা স্পেশালি কেমন হয়েছে, আর অন্য কোনো রান্না আজকে শেয়ার করছি না, শুধু পাবদা মাছটাই দেখাচ্ছি, কারণ এটা দিয়েই আমি আজকে ভাত খাবো ইনশাল্লাহ। ভাত হয়ে গেছে, সেটা ভুট দিয়ে দিয়েছি। রান্নাটা পুরোপুরি শেষ। আর এই মুহূর্তে আমি যেটা করি, রান্না বলতে ভাজা, এই যে সরিষার তেল, এই সরিষার তেলটা উপর থেকে দিয়ে দিব। সয়াবিন তেল দিয়ে তো রান্না করা হয়েছে, আর উপর থেকে এরকম সরিষার তেল দিয়ে দিব। কি যে সুন্দর একটা ঘেরান বের হয়, আর এত বেশি খেতে মজা লাগে শেষ দিকে এই সরিষার তেলটা দেওয়ার কারণে। আমার এই টিপসটা আপনারা মেনে দেখতে পারেন যে কতটা মজা হয়। সরিষার তেল দিয়ে রান্না এক মজা, আর সয়াবিন তেল দিয়ে রান্নার পরে এরকম সরিষার তেলটা দিলে আরও বেশি মজা লাগে আমার কাছে মনে হয়। পাবদা মাছ ভাজা শেষ, এই যে প্লেটে বেড়ে নিয়েছি। এখন গরম ভাত দিয়ে খাওয়ার পালা। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আমি শুধু একটু লবণ দেখেছি, তাতেই বুঝতে পেরেছি। এরপর খাওয়ার সময় তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ। দেখতে ভালো হলে কিন্তু খেতেও ভালো হয়। অনেক যত্ন করে যখন যে রান্নাটা করা হয় সে রান্নাটা খেতে আসলেই অনেক মজাদার হয়। খেতে চলে আসছি। আর এই যে বললাম না, আজকে আর অন্য কোনো রান্নাবান্না শেয়ার করিনি, যদিও করেছি সেটা আর এই ব্লগে শেয়ার করব না, কারণ আজকে শুধু পাবদা মাছটাই ছিল আমার মাথায় যে পাবদা মাছ ভেজে নিয়ে ভাত খেতে হবে, তাই পাবদা মাছ দিয়েই খাবো, আর অন্য কোনো কিছু খাবো না। ভাত মাছ সবই নিয়ে নিলাম। এবার বিসমিল্লাহ বলে খাওয়ার পালা। গরম ভাত, অনেক গরম, মানে সে <laughs> খাওয়াই মুশকিল, ধোয়া ওঠা, একদম ধোয়া ওঠা। বিসমিল্লাহ। মশলাটাই কিন্তু অনেক সুন্দর একটা গ্রেভি গ্রেভি ভাব। আর এটা হচ্ছে আমার হাতের বাটা মশলা, যার কারণে এত সুন্দর কালার আসছে। ওই যে বলছিলাম যে পাবদা মাছের মজাই আসলে অতুলনীয়। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাত অনেক গরম, একটু ঠান্ডা হোক, তারপরে আমি খেতে থাকি। আর আপনাদের কাছ থেকে এই মুহূর্তে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।